দীঘা ট্যুরের প্রথম দিনে আমরা এখন চলে এসেছি দীঘা মার্কেটে, ওল্ড দীঘা মার্কেটে। তো দেখতে পাচ্ছেন আপনারা এখন ওল্ড দীঘাতে আমি রয়েছি। সন্ধেবেলাটা আপনারা এখানে এসে সময় কাটাতে পারেন। এখানে কিন্তু শপিং করে, কেনাকাটা করে বিভিন্ন রকমের খাবারের দোকান রয়েছে, আপনারা আসতে পারেন। যেমন দেখুন এখানে রয়েছে ন্যাশনাল কাজু, এটা খুব ফেমাস, কিন্তু লাইন দিয়ে পরপর রয়েছে ন্যাশনাল কাজু, অনেক কাজুর দোকান এইখানে আপনারা পেয়ে যাবেন। অজস্র মার্কেট, অজস্র দোকান, শপিং আপনারা করতে পারেন। এই দেখুন প্রচুর দোকান রয়েছে এখানে ভেতরে, এইখানেও সামনে রয়েছে, এইখানেও দোকান রয়েছে অনেক। আমরা এগিয়ে যাই। আর এই গাড়িগুলো দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য হান্ড্রেড রুপিস, এই যে হান্ড্রেড রুপিস চার্জ একজন, দুজনের দেড়শো টাকা। দাদা এটা রেট কত?
একটা বাচ্চা একশো টাকা।
আর দুজন কতক্ষণ দাদা?
দেড়শো মিটার আপ
দেড়শো মিটার আপ ডাউন। আচ্ছা আচ্ছা, এই যে রেট তিনশো মিটার, টোটাল তিনশো মিটার। এইভাবে আপনারা কিন্তু এখানে এসে বাচ্চাদেরকে নিয়ে সময় কাটাতে পারেন। গাড়ি রয়েছে। আর এইখানে স্ট্রিট ফুড কিন্তু অনেক রয়েছে, দেখুন লাইন দিয়ে পপকর্ন, আইসক্রিম। আর এই মার্কেটের সামনে সোজা যদি আমরা এগিয়ে যাই, সামনেই রয়েছে দীঘা ওল্ড দীঘা বিচ। চলুন আমরা একটু এগিয়ে যাই। আর এইখানে যে গাড়িগুলো আপনাকে দেখালাম, এইখানে থেকেই কিন্তু এইগুলোকে রেন্ট দেওয়া হচ্ছে। এই যে বাইক রয়েছে বাচ্চাদের, এই গাড়ি রয়েছে হান্ড্রেড রুপিস, দুজন থাকলে দেড়শো, এই রেটই দাদা বললেন। আর এইখানে দুধারে শপিংয়ের দোকান রয়েছে, বিভিন্ন রকমের জিনিস রয়েছে, আপনারা কেনাকাটা কিন্তু এখানে করতে পারেন। সন্ধেবেলাটা আপনারা এসে এখানে সময়টা কাটাতে পারেন, অথবা আপনারা যদি আসেন একটু সামনে এগিয়ে যাই, আপনাকে দেখাই। এই দেখুন, এই সামনে এগিয়ে আসলেই রয়েছে বিচ, সমুদ্রের ঢেউ দেখুন। অন্ধকারে আপনাকে দেখাচ্ছি। আজ কিন্তু মানডে, সোমবার, প্রচুর ভিড়, সমুদ্র উত্তাল। বাও, অনেক পর্যটকরা রয়েছে। আর এই লাইন দিয়ে এখানে প্রচুর দোকানপাট রয়েছে। তো আপনারা এসে এখানে কিন্তু বসে অনেকটা সময় কাটাতে পারেন। এখানে বসার জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন। এইভাবে বসে অনেকটা সময় কেটে যাবে। আর খাওয়া দাওয়ার জন্য স্ট্রিট ফুড রয়েছে। সন্ধ্যেবেলাটা আপনারা আসবেন, এখানে আরামসে সময় কেটে যাবে। কখন সময় কেটে যাবে আপনারা বুঝতেই পারবেন না। চলুন এগিয়ে যাই, আমি একটু দেখাই আর কি কি রয়েছে ওল্ড দীঘাতে। এই যে আমরা চলে এসেছি এখানে, দুধারেই দোকান রয়েছে, অনেক পর্যটকরা রয়েছে। আর এখানে কিন্তু মাছ ভাজা, ওই দেখুন সামনে দেখাই, আপনারা যারা খেতে চাইছেন ওল্ড দীঘা এসে এখানে মাছ ভাজা খেতে পারেন। চিকেন রয়েছে, গ্রিল হচ্ছে, কাবাবের দোকান এবং অনেক দোকান রয়েছে, প্রচুর দোকান রয়েছে স্ট্রিট ফুডের। সন্ধ্যাবেলা এসে সময় কাটাবেন আর এই জায়গায় বসে থাকবেন এই রেলিং এখানে বিচের সামনে, এক আলাদাই অনুভূতি। আর এইখানে দেখুন অনেক জিনিসপত্র পাওয়া যাচ্ছে কেনাকাটার। বাচ্চাদের জন্য আপনারা এখানে পেন, কলম সমস্ত কিছু কিনতে পারবেন। আপনাকে দেখাই, এই যে এখানে দোকান রয়েছে। এটা কি আছে দাম?
তিরিশ টাকা।
থার্টি। আর এইটা সব তিরিশ টাকা,
তিরিশ টাকা। না, এগুলো কুড়ি টাকা।
ওইগুলো কুড়ি টাকা। বাচ্চাদের পেন, এখানে চুড়ি রয়েছে। এইখানে ফুটে এখানে দাম কিন্তু আপনারা একটু সস্তায় পেয়ে যাবেন। আর আপনারা যারা অন্য জায়গায় আসবেন, এখানে কিন্তু লাইন দিয়ে এরকম দোকান আছে, বাচ্চাদের খেলনার দোকান সমস্ত কিছু রয়েছে। এই দেখুন দুধারে বেশ অনেকটা দূর পর্যন্ত কিন্তু বিস্তৃত এই দোকান। এটা স্ট্রিট ফুডের দোকান এই পাশে রয়েছে, আর এই পাশে আপনাদের বিচ রয়েছে। আর এর ভিতরেও কিন্তু শপিং এর দোকান রয়েছে, ব্যাগ, গয়না। আপনারা যারা আসছেন এর ভেতরেও চলে যাবেন, কেনাকাটা করতে পারেন। আর অনেকটা সময় আপনাদের এভাবে কেটে যাবে এখানে ওল্ড দীঘার বাজারে, ওল্ড দীঘা মার্কেটে।